শিক্ষার্থীরা, তোমাদের পঞ্চম ও অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025-এর চূড়ান্ত নোটিশ প্রকাশ করেছে। তোমাদের কিন্তু এটা অষ্টম শ্রেণী জুনিয়র বৃত্তি পরীক্ষার নোটিশ এবং এটা কিন্তু তোমাদের পঞ্চম শ্রেণী প্রাথমিক বৃত্তি নোটিশ। পুরো বিষয়টি তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025-এ 4 দিন তোমাদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে প্রথম দিন থাকবে বাংলা 100 নম্বরের, তারপরে থাকবে ইংরেজি 100 নম্বরে, এরপরে কিন্তু গণিত পরীক্ষা হবে 100 নম্বরে তোমাদের, এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান দুইটা কিন্তু একই দিনে পরীক্ষা হবে। 50 + 50 মিলে মোট 100 নম্বরের পরীক্ষা হবে। 4 দিন পঞ্চম শ্রেণী পরীক্ষা হবে। আর অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 4 দিন। তোমাদের কিন্তু বাংলায় থাকবে 100 নম্বর, ইংরেজি পরীক্ষা হবে 100 নম্বর তারপরে, এবং তারপরে হবে গণিত পরীক্ষা 100 নম্বরে। শিক্ষার্থীরা, এই বিষয়গুলো তোমাদেরকে আগে আমরা জানিয়ে দিয়েছিলাম আগের ভিডিওর মাধ্যমে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান 50 + 50 100 নম্বরে। কিন্তু অনেকে মনে করেছিল এই বিষয়টি সঠিক নয়। শিক্ষার্থীরা, নোটিশে দেখো এটাই দেখিয়ে দিয়েছে। আমাদের চ্যানেলে কিন্তু প্রতিটা বিষয় তোমাদেরকে তথ্য পেয়ে আমরা তো তোমাদেরকে জানাই, সুতরাং অবশ্যই সব রকমের সঠিক তথ্য সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তুমি নিয়মিত এরকম আপডেট পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের বৃত্তি পরীক্ষা 2025-এর নম্বর দেখো, তোমাদের পঞ্চম শ্রেণীতে মোট 400 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি পরীক্ষার জন্য থাকবে 2 ঘন্টা 30 মিনিট করে। আর অষ্টম শ্রেণীতে তোমাদের 400 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে তোমাদের সময় থাকবে 3 ঘন্টা করে। আর যারা প্রতিবন্ধী বা বিশেষ চাহিদাপূর্ণ শিক্ষার্থী রয়েছে তাদের কিন্তু আরো অতিরিক্ত 30 মিনিট করে দেওয়া হবে, এটা তারা কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা কারা বৃত্তি পরীক্ষা দিবে দেখো, পঞ্চম শ্রেণীতে 40% ছাত্রছাত্রী, চতুর্থ শ্রেণী তোমাদের যে বার্ষিক পরীক্ষা হয়েছিল 2024 সালে সেটার রেজাল্টের ভিত্তিতে 40% শিক্ষার্থীকে কিন্তু পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষার সুযোগ দেবে। আর অষ্টম শ্রেণীতে 25% শিক্ষার্থীকে সুযোগ দেবে, যেটা কিন্তু সপ্তম শ্রেণীতে যারা বার্ষিক পরীক্ষায় তোমাদের রেজাল্টের ভিত্তিতে এই বৃত্তি সুযোগ পাবে। তোমরা বৃত্তি কর্তৃপক্ষ চাইলে কিন্তু তোমাদের এটা আরো বাড়াই দিতে পারে এই পার্সেন্টেজটা। বৃত্তি পরীক্ষা কিভাবে দেওয়া হবে? শিক্ষার্থীরা, তোমাদের প্রাথমিকের বৃত্তি ও জুনিয়র বৃত্তি পরীক্ষা ভালো ফলাফলের ভিত্তিতে দেওয়া হবে, যেখানে কিন্তু সাধারণ গ্রেড এবং ট্যালেন্ট বলে তোমরা কিন্তু বৃত্তি পাবে এবং তোমাদের এই বৃত্তিটা কিন্তু উপজেলা অনুযায়ী কিন্তু তোমাদের দেওয়া হবে। শিক্ষার্থীরা, তোমাদের বৃত্তি পরীক্ষা 2025 কবে হবে? দেখো, তোমাদের প্রাথমিকের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে কিন্তু আগামী 21 থেকে 24শে ডিসেম্বর। আর তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা কিন্তু ডিসেম্বরের মাঝামাঝিতে অনুষ্ঠিত হবে। আর তোমাদের বৃত্তি পরীক্ষার সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হবে, সেই সাথে বার্ষিক পরীক্ষা সহ প্রতিটি পরীক্ষার সাজেশন এবং ফ্রিতে সিট পেয়ে যাবে নিয়মিত, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় প্রশ্ন উত্তর করা হবে। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে রাখো এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী আপডেট তুমি নিয়মিত পেয়ে যাও। আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।